স্বাধীনতা আজকে হায়ানারা, রাজাকার আলবদররা খাপলে খাপলে খাওয়ার চেষ্টা করছে। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন। কাজেই আমরা বলতে চাই যে আমরা এখনো মরে যাইনি, আমাদের মুক্তিযোদ্ধার সন্তানরা এখনো মরে যায়নি। আমরা যে পর্যন্ত জীবিত আছি, বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষতি হোক, এইটা আমরা হতে দিতে পারি না, দিতে পারি না। ভাইরা আমার, আমি আজকে দেখতে চাই ছাত্রলীগ কোথায়, যুবলীগ কোথায়, শ্রমিক লীগ কোথায়? তাদের কোনো ছায়া আমরা দেখতে পাচ্ছি না। আমাদের দুঃখ লাগে, ছাত্রলীগ সিংহের মতো গর্জে উঠবে, আজকে ছাত্রলীগের কোনো পাত্তা আমরা দেখতে পাচ্ছি না। তাই অত্যন্ত দুঃখ সহিত বলতে হচ্ছে, মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধাদের অবশ্যই দায় দায়িত্ব আছে এই দেশকে রক্ষার জন্য। আমরা যা যা করা দরকার, আমরা জীবন দিয়ে হলেও তা প্রতিরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। ৭১-এর মুক্তিযুদ্ধ ভাইরা, আমরা যুদ্ধ করেছিলাম এই দেশের জনগণ, আপামর জনগণের সহযোগিতা নিয়ে। দরকার পড়লে আবার এই জনগণকে নিয়ে ঘরে ঘরে থেকে এই রাজাকার কুত্তার বাচ্চাদের বের করবো এবং আগামীতে দেখিয়ে দেব এই দেশের মানুষ স্বাধীনতার পক্ষে না বিপক্ষে। তোমরা মুষ্টিমেয় লোক বাইরের টাকা সংগ্রহ করে এই টাকা দিয়ে এইসব করে যাচ্ছ। আর না, আর সুযোগ দেওয়া হবে না। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করলাম তোমাদের প্রতিহত করবার জন্য। আমাদের কাজ শুরু করলাম। এবার দেখে নিবে, এই জনগণকে নিয়েই আমরা তোমাদের প্রতিহত করব। জয় বাংলা।
ধন্যবাদ খালেক সিকদার ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান সাহেব, প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব। খুব সংক্ষিপ্ত বক্তব্য।
আমি আজকে আপনাদের একটা মাত্র চার পাঁচটা তথ্য দিব। এই তথ্যগুলি অনুযায়ী আবার মুক্তি, আজকের আমাদের যে সংগ্রাম, এই সংগ্রামের প্রেক্ষাপট আমি আলোচনা করতেছি, অন্য বক্তব্য দিব না। 2018 সালের অসাংবিধানিক পরিপত্র বাতিল করে মাননীয় হাইকোর্টের রায়কে বলবৎ করতে হবে। নতুন পরিপত্র জারি করে বঙ্গবন্ধুর উপহার 30% কোটা মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল সংরক্ষণ ও পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর, সাম্প্রদায়িক কোটা বাতিল আন্দোলনের নামে সামাজিক কটূক্তিকারীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে সব বাতিল করে বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে।